আসসালামু আলাইকুম ভিউয়ার্সদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে ভিউয়ার্সদের দেখাবো একদম সিম্পলের মধ্যে যারা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের সলিড কাঠের উপর যারা গদি পছন্দ করে না, সলিড কাঠের উপর সেগুন বেড লাগবে, তাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে আসছি। এই যে আজকে দুইটি খাট দেখাবো ভিউয়ার্সদের। প্রথমে এই খাটটি ভিউয়ার্সদের একটু দেখান। এখানে দেখেন যে নকশার কারুকাজগুলো একদম সলিড 3 ইঞ্চি কাঠের উপর কিন্তু এই যে নকশার কারুকাজগুলো আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি করা। এখানে দেখেন ব্ল্যাক গোল্ডেন কমিউনিকেশন করেই কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ফুটানো আছে। হ্যাঁ, ভিউয়ার্সদের যদি কাঠের থিকনেসটা একটু বলি, এখানে কিন্তু ফাঁকা 3 ইঞ্চি কাঠ কিন্তু ইউজ করা আছে, একদম সলিড কাঠ। নিচে যে বক্সটা আমরা ইউজ করছি এটা দেখেন, এটা 8 ইঞ্চি একটা বক্স ইউজ করা আছে। 3 ইঞ্চির পরেও কিন্তু এখানে 5 ইঞ্চি স্পেস আছে। এখানে চাইলে কিন্তু আপনার মোবাইল রাখতে পারবে, পানির গ্লাস কিন্তু এখানে রাখার খুবই সুন্দর মতো একটা স্পেস দেওয়া আছে। খাটটা কিন্তু পুরোটা কিন্তু সলিড বক্সের উপর কিন্তু আপনার বসানো। খাটে সম্পূর্ণ কিন্তু অল ওভার চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে। এই খাটটি একটু ভিউয়ার্সদের দেখান। এই খাটটিও কিন্তু আপনার সেম আকারে কিন্তু আপনার 8 ইঞ্চি বক্সের উপরে কিন্তু এই খাটটা এখানে 3 ইঞ্চি থিকনেসের উপর করা আছে। এখানে যে ডিজাইনগুলি দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলি হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি করা আছে। এই যে কাঠের ফাইবারগুলো একটু ভিউয়ার্সদের দেখান, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কালার ফিনিশিং এর পরে কিন্তু আপনার বাইসা উঠছে। 6 feet by 7 feet semi box all over Chittagong সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা, সম্পূর্ণ আপনার ইটালিয়ান কেমিক্যাল দ্বারা কিন্তু লেকার পলিশ করা। এগুলি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা। শীত উপলক্ষেই কিন্তু প্রতিটি বেডে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে এর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু অল ওভার চিটাগাং সেগুন কাঠের বেডটি আপনার যে কেউ নিতে পারবে। যাদের বর্তমানে শীত আসছে, যাদের সোফা কাম বেড প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমাদের রেডি স্টকে কিন্তু অনেকগুলি সোফা কাম বেড আছে। আমাদের পেজেও কিন্তু অনেক ডিজাইন দেওয়া আছে। এই সোফা কাম বেডটি দেখেন 5 ফিট বাই 6.5 ফিট। এটা সোফা অবস্থায় তিনজন বসা যাবে, বেড অবস্থায় দুইজন চাইলে একটা বাবু নিয়ে খুবই ইজি ভাবে শুইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হলে সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। এখানে একটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটা বর্তমানে সোফা অবস্থা আছে, 5 ফিট বাই 6.5 ফিট, তিনজন কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু বসতে পারবে। এগুলি কিন্তু দেখেন, জাস্ট একটু ভিউয়ার্সদের দেখান, এগুলি কিন্তু আপনার
সুন্দরভাবে 1 মিনিটও সময় লাগবে না, যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। আমাদের প্রত্যেকটি সোফা কাম বেডের এখানে দুটি স্পেস থাকবে, এখানে কিন্তু আপনার মশারি, খেতা, কম্বল কিন্তু রাখার স্পেস আছে। দেখেন জাস্ট 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। দেখেন সোফা থেকে নিমিষেই কিন্তু আপনার ব্যাট হয়ে যাবে।
ভিতরে কিন্তু 4.5 ফিট স্পেস আছে, দুইজন চাইলে ছোট একটা বাবু নিয়ে খুবই সুন্দরভাবে শুইতে পারবে। এটা আমাদের মেহগনি কাঠের, এই ডিজাইনটি আমাদের মেহগনি কাঠের উপর করা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা। আর যারা একটু সেগুন কাঠের সিম্পলের মধ্যে খুঁজতেছেন, এটা আমাদের দেখতে পারেন। এটা আমাদের ম্যাগাজিন ডিজাইন। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে 3D ডিজাইনের কাজ করা আছে, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর। এটা আমাদের সেগুন কাঠের উপর করা। এটা হাতলটা হচ্ছে 4 ইঞ্চি ইউজ করা আছে। এখানে কিন্তু স্পেস আছে, এখানে চাইলে ম্যাগাজিন, বই, পেপার, পত্রিকা কিন্তু আপনার রাখতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 37,000 টাকা। 37,000 টাকা হলে সেগুন কাঠের সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। সেম ডিজাইনটা যদি কেউ মেহগনি কাঠ দিয়ে নিতে চায়, সেই ক্ষেত্রে প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা।
সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির ভিতর দিয়ে আমাদের এখানে আসা যায়, উত্তর বাড্ডা হয়েও আমাদের এখানে আসা যায়।